ভাগ্যের নির্মম পরিহাসই বলতে হবে। মাগুরা শ্রীপুরে এক গৃহবধূর কোলে জন্ম নিয়েছে দুই মাথা বিশিষ্ট এক শিশু। গতকাল রাত একটার সময় জন্ম নিয়েছে। সত্যি ভাবতে অবাক লাগে, সে দুইটা কি সুন্দর খেলা করছে। একে দেখতে হাজার হাজার লোক এলাকা থেকে ভিড় জমাচ্ছে।
এই যারা দেখেছে তোরা খুব দেখেছিস, এখন তোরা ব্যাকে যা, তোরা ব্যাকে যা, যারা দেখেনি তারা দেখুক, তারা দেখুক।
এই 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 ই কর, এই না না আগলা কর, ওই যে এরা দেখবি।
আমি কি করেন, তোরা বসে না, আমি যাই সব জানি।
এক হতদরিদ্র পরিবারে জন্ম নিয়েছে শিশুটি।
এত কোনো কোনো আগলা করলে
এখন পরিবারের লোকজন এই শিশুটিকে নিয়ে যেন মাথায় বাজ পড়েছে এমন অবস্থা।
আপনারা সব
মায়ের চিকিৎসা করার কোনো ব্যবস্থা নাই, শিশুটি খাওয়ার কোনো সংস্থা নাই।
তোর মার বসা।
পাড়া প্রতিবেশীরা এসে তাকে রক্ষণাবেক্ষণ করছে
তাহলে ভালো হতো না।
এবং বিনা চিকিৎসায় বাচ্চাটি জন্মগ্রহণ করেছে, প্রসব করেছে। সাধারণ প্রসব, কোনো ডাক্তার কবিরাজ লাগে নাই লাগে নাই। আল্লাহ পাক এমনিতে তাকে ভূমিষ্ঠ করেছে। সকাল থেকেই এ বাড়িতে শত শত লোক এসে ভিড় জমাচ্ছেন শিশুকে দেখার জন্য। অনেকে বিভিন্ন মন্তব্য করছেন, বিভিন্ন কথা বলছেন। শিশুটির মা বলছে যে সে চিকিৎসা হবে এমন কোনো ব্যবস্থা তার নাই, একে খাওয়াবে সে ব্যবস্থা তার নাই।
বাবা
বাবা রাজমিস্ত্রির কাজ করতো, গাছ থেকে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে তার পায়ে রড ভরা রয়েছে, সে কিছু করার ক্ষমতা নাই। একেবারে দরিদ্র পরিবারের জন্ম নিয়েছে শিশুটি। এখন এর ভবিষ্যৎটা কি এটা নিয়ে ভাবছে এলাকাবাসী, কি করবে এখন। এলাকার কোনো সুহৃদয়বান ব্যক্তি যদি এই শিশুটির পাশে এসে দাঁড়াতো, তাহলে এই শিশুটি সহ পরিবারের লোকগুলো অন্তত কিছু না হলেও ডাল ভাতকে বেঁচে থাকতে পারতো। একটু দেখাই, একেবারে নির্জন এলাকা, পল্লীতে, শ্রীপুরের একটা পল্লীতে জন্ম নিয়েছে শিশুটি। আমরা পরবর্তী বিস্তারিত পত্রিকা টিভিতে দেখাবো বলে আশা করছি। আপাতত আমরা একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করি। একেবারে জীর্ণশীর্ণ পরিবার।
শিশুটির মা জানিয়েছে রাত একটার সময় শিশুটি জন্মগ্রহণ করেছে। কোনো ডাক্তার লাগে নাই, কোনো কবিরাজ লাগে নাই, এক আল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে শিশু জন্ম হয়েছে। এখন এই সদ্যজাত শিশুটির মা আমাদের সামনে বসে আছে। এখন তার চিকিৎসা প্রয়োজন, কিন্তু চিকিৎসা তো হবে তার একমাত্র একটা মানে একটা বড়ি কেনার মতো সামর্থ্য নাই। দুপুরে তার চুলাতে কি জ্বলবে সে ব্যবস্থা নাই। খুব অসহায় পরিবার। স্বামীটি তার একেবারেই প্রতিবন্ধী অবস্থায় পড়ে আছে অ্যাক্সিডেন্ট করে। এটা তার বাড়ির কন্ডিশন। শিশুটি দেখার জন্য এলাকার রাত একটা জন্ম নিয়েছে, তখন থেকে বাড়িতে শত শত লোক ভিড় জমাচ্ছে এখন দেখার জন্য শিশুটিকে। সবাই অবাক হচ্ছে যে তার জীবনে এই ধরনের শিশুকে জীবনে দেখে নাই। যা করছে সবই প্রতিবেশীরা করছে। দেখেন
বেশি রোদে হিট, বেশি রোদে হিট, বেশি রোদে হিট করে গেলে।
দেখুন কিভাবে শুয়ে আছে।
এই দেখেন,
দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করি।
এটা খাবি
শিশুটি পুরুষ সন্তান।
এবার এটা গাল খাওয়া হচ্ছে, তো খাই নাই, এটা খাওয়াইছি।
একটু গালে দেন, গালে দেন।
প্রচুর লোক দেখতে আসছে শিশুটিকে। প্রতিবেশীরা তাকে লালন পালন করছে, সেবা যত্ন করছে। মায়ের তো সামর্থ্য নাই। দেখেন প্রতিবেশীরা কিভাবে তাকে যত্ন করছে। কোনো পিতামাতা পারবে না এই সন্তানকে ফেলে দিতে।
আল্লাহ,
দেখেন পায়ের অবস্থা দেখেন,
ওইটা ওইটা কি মোটা, ওইটা হলো দুই পা, দুটি পাও, দুটি পাও।
দুই পা একসাথে হয়েছে।
দেখাচ্ছে আমাদের ঘুরে ফিরে। কি সুন্দর ফুটফুটে সন্তান, দেখেন বাচ্চা। একটি মাত্র পেট, দুইটি মাথা,
এইটা দেখিস না না রে ভাবি, তুই মুরব্বী মানুষ, তুই এনে বয়।
প্রচুর লোকের সমাগম। আমরা যতটুকু দেখালাম পরবর্তীতে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। আমরা নিউজ আকারে দেখাবো। সকল তথ্য নিয়েছি।